নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের উচ্ছের বটি করে দেখাবো। দেখো এখানে আছে উচ্ছে, উচ্ছেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আছে বেগুন, আর এখানে রয়েছে আলু। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি যে বেগুনটা কেটে রেখেছি বেগুনগুলো ভেজে নিই। দেখো আমি নুন দিয়ে দিয়েছিলাম, ভুলে গেছি ভিডিওটা করতে, হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের উচ্ছের বটি করে দেখাচ্ছি। দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার যে আমি উচ্ছে আর আলুটা কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ফোড়নের সঙ্গে। দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো আমি অল্প পরিমাণ নুন নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ না সরি, আমি একবারেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উচ্ছে আর আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখো নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমি নুন আর হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল, দেখো আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা ভালো করে উচ্ছে আর আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি, ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে। দেখো উচ্ছে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বেগুনটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি তোমাদের উচ্ছের বটি করে দেখাচ্ছি। দেখো বেগুন ভাজাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে, দেখো উচ্ছের বটিটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো? আমি কিন্তু আজকে উচ্ছের বটি করে দেখালাম। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো। কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবে ইউটিউবে, আর মৌসুমীর হেঁশেল বলে যে পেজটা আছে সেখানে তোমরা ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।